একটা গ্রুপ হবে
একদম একুশ পঁচিশ থেকে উনচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
দর্শক, আরেকটা কালার, এরকম পাঁচ ছটা কালার আপনারা এখান থেকে নিতে পারবেন। কালার দিবেন কটা, সাইজ কটা হবে?
একটা কালার তিনটা, চারটা সাইজ,
তিন মাসের ফেস্টিং গ্যারান্টি থাকবে। এই মাল ওয়েটলেস একটা মাল, এরকম মালগুলো তিনটা চারটা করে কালার থাকবে, সাইজ থাকবে থাকবে সাইজ থাকবে পাঁচ ছটা, চারটা করে সাইজ থাকবে, চারটা পাঁচটাই মাত্র দুইশো নব্বই টাকা এই মালগুলো পেয়ে যাবেন।
চারটা করে সাইজ।
আমি একটু হাতে নিয়ে দেখে দিই আবার দর্শক, এই যে এটা দেখাবেন হাতে চারটা, এটা চারটা কালার দিবে উনি। যে এগুলো প্রাইস কত মনে হবে?
এটা হলো দুইশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা এই মালগুলো। কালার মালটা দেখাই কতটা গর্জিয়াস পুরা। এটার তিনটা কালার হবে। এই যে আরেকটা মাল, আরেকটা মাল। এগুলো কত করে মনে হবে?
এগুলো তিনশো দশ টাকা,
মাত্র তিনশো দশ টাকা। এই যেটা কত করে?
তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ। এটা কত?
দশ টাকা, তিনশো দশ, তিনশো।
মাত্র দুইশো দশ, তিনশো দশ। চায়না মালগুলা তিনশো দশ টাকা। এই যে মালগুলা কতটা ইউনিক। প্রত্যেকটা আপনার হাতে যেগুলো আছে এগুলা প্রত্যেকটা তিনটা করে গ্রুপ থাকবে, তাই তো?
হ্যাঁ, তিনটা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি Dhaka city super market Gulistan Welldone শুজে। Well done শুজে অনেক ঈদের কালেকশন আসছে। আজকে আমরা একটা একটা করে অনেকগুলো মাল দেখাই দিব আপনাদেরকে। এই পাশটা হচ্ছে ফিউ মাল, অসংখ্য ফিউ মাল এখানে। আর এই পাশটা হচ্ছে জেন্টস কালেকশন, অসংখ্য জেন্টস জেন্টস কালেকশন ওনাদের। আর বাচ্চা কালেকশন গুলো এই পাশটা আমরা দেখাই আপনাদেরকে।
বাচ্চাটার পিছনে আছে ভাই।
এই অসংখ্য বাচ্চা কালেকশন দেখেন আপনারা। এই মালগুলো সবগুলো একটা একটা করে দেখাই দিব। আচ্ছা, আমাদের মনির ভাই কোথায়? মনির ভাই কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, আপনি আমাদেরকে আজকে জেন্টস কালেকশন এখান থেকে শুরু করেন ইনশাল্লাহ, একটা একটা করে উপর থেকে উপরের গুলা।
হ্যাঁ, এই যে জিন্সের সব নতুন মাল আসছে, এগুলো
হ্যাঁ দর্শক, আমরা মালগুলো দেখাই আপনাদেরকে।
নতুন মাল।
এটা কটা কালার কালার হবে?
এটা কালার হবে পাঁচটা কালার,
পাঁচটা কালার। সাইজ কটা হবে?
চারটা সাইজ।
চারটা সাইজ হবে। দর্শক, এটা পাঁচটা কালার, চারটা সাইজ সাইজ হবে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। গ্যারান্টি তিন মাস।
হ্যাঁ, গ্যারান্টি আছে। হুম,
দর্শক, তিন মাসের মধ্যে ফেটে গেলে, ছুটে গেলে মালগুলো ওয়েল্ডান শুজ আপনাদেরকে চেঞ্জ দিবে। অবশ্যই আপনারা হোলসেল হোলসেলের যারা নেবেন তারাই এই দোকানটা ভিজিট করবেন।
ডিজাইন এগুলো,
এটা হোলসেল দোকান।
এটারও কালার হবে চারটা,
এই যে আরেকটা মাল, এটা হচ্ছে কালার দিবেন কয়টা?
এটারও কালার চারটা।
চারটা কালার। আচ্ছা ভাই, এই মালটা তো সোল মনে হচ্ছে পুরো টেকসই। এটা কি চায়না চায়না থেকে আসে?
হ্যাঁ, এগুলো তো সব, হ্যাঁ এগুলো চায়না থেকে, সব শুধু ফিটিং আমাদের এখানে সম্পূর্ণ চায়না।
হ্যাঁ, ফিটিং কি এখানে? আরেকটা কালার দেখায় আপনাদেরকে। এই যে আরেকটা কালার, তারপর আরেকটা কালার দেখায়, এই যে আরেকটা কালার।
এগুলো কালার হবে পাঁচটা,
এরকম তিনটা অসংখ্য এরকম কালার থাকবে, সাইজ থাকবে। এগুলো কত করে মনির ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে ওয়েল্ডার সুজে। এই যে আরেকটা মাল দেখাই আপনাদেরকে, এটাও কালার হবে তিনটা, এই যে আরেকটা কালার, তারপরে হচ্ছে সাইজ হবে চারটা। তারপরে যে আরেকটা, এটা এটা কি সেম মাল?
হ্যাঁ,
সেম মাল, এই যে তার মানে চারটা কালার। দর্শক এরকম অসংখ্য কালার, অসংখ্য কালার থাকবে, চারটা করে পাঁচটা করে কালার থাকবে, চারটা পাঁচটা করে সাইজ থাকবে।
প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার।
গ্যারান্টি দিচ্ছেন কত কত মাসের?
হ্যাঁ, এগুলা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
তিন মাসের গ্যারান্টি থাকতেছে।
এগুলো আপনার দুই চার ছয় মাস এক বছর রাফ ইউজ করলে এগুলা কিচ্ছু হবে না,
দর্শক উনি বলতে চাচ্ছে এই মালগুলা আপনারা দুই চার ছয় মাস এক বছর যদি রাফ ইউজ করেন এগুলা কিচ্ছু হবে না, হয়তো একটু ক্ষয় হইতে পারে, হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না।
কারণ এগুলো পেস্টিং এর কিছু নাই, ভিতরে সেলাই করা আছে, ছোড়ার কোনো সিস্টেম নেই।
এগুলা কত করে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা কি আপনার কি বলে এটাকে, এই তিনশো পঞ্চাশ টাকা কি হোলসেল দিচ্ছেন তো?
হ্যাঁ, এটা আমাদের হোলসেল।
দর্শক আমরা ক্লিয়ার করি, এটা কিন্তু হোলসেল প্রাইস। এই এই মালটা আমার কাছে ভালো লাগতেছে, এটা দেখি
হ্যাঁ, এটা হোলসেল। এটা চার টাকা।
চারটা কালার।
হ্যাঁ, এটার গ্রুপ হবে চারটা গ্রুপ, একদম একুশ পঁচিশ থেকে উনচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, একদম অল গ্রুপ,
আচ্ছা এই যে একটা একটা করে কালার দেখাই দিই, চারটা গ্রুপ হবে। দর্শক একুশ পঁচিশ উনচল্লিশ পর্যন্ত অল গ্রুপ এই মালগুলো পেয়ে যাবেন আপনারা, তাই না?
একদম সব গ্রুপ।
এগুলা প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ মাত্র। আরেকটা কালার দেখেন, এটা সেম মাল, আরেকটা কালার, আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এরকম পাঁচ ছটা কালার আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যা, এই যে এই মালটা একদম নতুন মাল।
এই মালটা হচ্ছে ঈদ কালেকশন না ভাই?
হ্যাঁ, একদম নতুন।
এই যে ঈদ কালেকশন, আমার হাতে একটা, মনির ভাইয়ের হাতে একটা, এরকম চারটা কালার, সাইজ হবে পাঁচটা।
এটা চারটা কালার আছে,
এই যে আরেকটা কালার দেখাই আপনাদেরকে,
ডিজাইন হবে, এগুলার গ্রুপ হবে একদম ছোট থেকে বড় সব গ্রুপ আছে।
তার মানে অল গ্রুপ। দর্শক এটারও অল গ্রুপ আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, অল গ্রুপ।
এই মালগুলো কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই মালগুলো আপনারা অয়েল সুজে আসলে পেয়ে যাবেন। আচ্ছা আমরা ফিউ মাল দেখাবো, আপনাদের এখানে তো ফিউ অসংখ্য মাল, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে বেল ছাড়া কিছু মাল দেখাতে পারেন।
এই পাঁচটা পুরোটা ফিউ মাল আমাদের। আচ্ছা বেল ছাড়া কিছু মালও দেখাই দেন।
হ্যাঁ, এগুলো একদম নতুন মাল,
এটা কালার দিবেন কয়টা?
তিনটা কালার।
তিনটা কালার। এই যে কালার গুলা দেখেন, একদম ইউনিক কালার গুলা। আর হচ্ছে এই মালগুলা কিন্তু অথেন্টিক চায়না হচ্ছে ম্যাটেরিয়ালস, এখানে ফিটিংটা হয় শুধু, তাই না ভাই?
হ্যাঁ,
শুধু ফিটিংটা এখানে হয়। এই যে এই সেম মাল আর একটা কালার দেখেন, এটা পাঁচটা কালার, এই যে আরেকটা কালার, এবং পাঁচটা কালার, একটা একটা করে পাঁচটা কালার দেওয়া যাবে।
এটা কালার পাঁচটা কালার,
এগুলো প্রাইস কত?
এগুলা দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এই যে আরেকটা মডেল দেখেন, আর এই মালগুলো সোল দেখেন আপনারা, সোল টোল একটু দেখায় না ওদেরকে, পুরা টেকসই সোল।
হ্যাঁ, এই যে
এগুলা হচ্ছে ছয় মাস এক বছর আপনারা রাফ ইউজ করলে মানে কিচ্ছু হবে না, ঠিক আছে, হওয়ার সম্ভাবনা নাই, কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ।
এগুলা কোনো কমপ্লেন নেই।
এটা কালার দিবেন কয়টা?
এটা কালার হবে তিনটা,
তিন, সাইজ থাকবে পাঁচটা, চারটা সাইজ থাকবে এটা।
হ্যাঁ, চারটা সাইজ। হ্যাঁ,
এটা প্রাইস
একই দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে ফিউ দেখাবেন এবারে?
তারপরে যেগুলো আরো ডিজাইন আছে, এই দেখেন, এগুলো একটু মুরব্বি কোয়ালিটি, এগুলো তো ইয়াং কোয়ালিটি, একটু মুরব্বি কোয়ালিটি।
হ্যাঁ দেখান দেখান দেখান। আচ্ছা মুরব্বি বলতে ফর্টি আপ যারা, তাদের জন্য এই মালগুলো বেস্ট হবে না ভাই?
হ্যাঁ,
আর ওনাদেরকে ভালো লাগবে এই মালগুলো পাঞ্জাবির সাথে পরলে। একটা কালার, আচ্ছা, এটা কি লেদারের আর্টিফিশিয়াল?
একটা কালার। না না, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফর্ম।
দর্শক, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল। ওনার হাতে দুইটা, মনির ভাই হাতে দুইটা, আমার হাতে একটা। এগুলো আর্টিফিশিয়াল। এগুলো কত করে ভাই?
এটা হলো তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকায় আর্টিফিশিয়াল এই মালগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। কিন্তু আর্টিফিশিয়াল হইলেও এগুলো যে কি পরিমাণ টেকসই দেখায় আপনাদেরকে, সোল দেখেন আপনারা, ঠিক আছে, পুরো টেকসই একটা মাল। তো এই এই অসংখ্য মাল ওনাদের, আমরা এই পাঁচটা সবগুলো মাল হয়তো দেখাইতে পারবো না, কিছু মাল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা কালার দিবেন কয়টা?
এগুলো হচ্ছে একদম নতুন, তিনটা করে কালার,
তিনটা কালার হবে। সাইজ কয়টা হবে?
চারটা সাইজ।
চারটা সাইজ হবে। আচ্ছা, এগুলো প্রাইস
এটা হলো দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকায় মালগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ফিউ মাল। এই যে ফিউ মাল, মনির ভাই, এই যে মালগুলো নেন তো একটা একটা করে। হ্যাঁ নেন।
হুম,
এটা কালার দিবেন কয়টা মনির ভাই?
এগুলো কালার আপাতত একটা করে আছে, কিন্তু কালার আরো সামনে আসবে।
হ্যাঁ, আরো কালার আসবে, এরকম তিনটা চারটা করে এরকম কালার আরো আসবে সামনে।
প্রত্যেকটা কালার হবে তিনটা চারটা করে কালার।
তো এই মালগুলো আপনারা ঈদ পর্যন্ত এখান থেকে কালেক্ট করতে পারবেন। নিচের মালগুলো দেখেন। হ্যাঁ, এটা তো কালার দুইটা হাত আপনার হাতে আছে। এটা কালার দিবেন কয়টা?
একটা কালার তিনটা, চারটা সাইজ, ছত্রিশ থেকে উনচল্লিশ।
সাইজ কয়টা হবে? দর্শক, এই ফিউ মালগুলো আপনার তিন মাসের ফেস্টিং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই মালগুলো তিন মাসের ফেস্টিং গ্যারান্টি থাকবে। এই মালগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই? হোলসেল প্রাইস বলবেন।
এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই এটা তিনটা কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে তিনটা কালার, সোল দেখেন আপনারা, একটু ওয়েট দেখি, একদম একদম ওয়েটলেস একটা মাল।
তো একদম হালকা।
এরকম মালগুলো তিনটা চারটা করে কালার থাকবে, সাইজ থাকবে। তারপর হচ্ছে আরেকটা মাল দেখেন আপনারা,
এগুলোর ভিতরে এগুলা
এটা কালার তিনটা থাকবে না, এটারও তিনটা কালার থাকবে, সাইজ থাকবে পাঁচ ছয়টা, চারটা করে সাইজ থাকবে, চারটা পাঁচটাই আর কি।
হুম চারটা করে সাইজ,
একটা কালার, এই যে এই যে কালার গুলো দেখাই দিই, এই যে দুইটা কালার, এরকম অসংখ্য মাল ওনাদের। এটা কালার দিবেন তিনটা না, সাইজ থাকবে হচ্ছে চারটা, হ্যাঁ চারটা সাইজ থাকবে।
তিনটা কালার, চারটা সাইজ।
এগুলো তিন মাসের ফেস্টিং গ্যারান্টি থাকবে না।
হুম হুম
হোলসেল প্রাইসটা বলেন তো দেখি, প্রাইসটা বলা পর্যন্ত আমরা দেখে রাখেন।
দুইশো নব্বই টাকা। হ্যাঁ, এগুলো দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা এই মালগুলো পেয়ে যাবেন। আমি একটু হাতে নিয়ে দেখে দিই আবার দর্শক, এই যে এটা দেখেন আপনারা, চোখ ধাঁধানো কালার, এরকম প্রত্যেকটা মাল তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা মাল মনির ভাইয়ের হাতে চারটা, এটা চারটা কালার দিবে উনি।
এগুলো চারটা কালার।
এই যে চারটা কালার, এক দুইটা কালার, দুইটা কালার, এই যে দুইটা কালার, এবং চারটা কালার। এগুলো প্রাইস কত মনির ভাই?
এটা হলো দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায় মালগুলো পেয়ে যাবেন। এটা কালার দিবেন কয়টা? চারটা, দুইটা কালার হবে, সাইজ হবে চারটা না, চারটা।
এটা দুইটা কালার, চারটা সাইজ।
এটারও ফেস্টিং গ্যারান্টি থাকবে দর্শক।
হুম, এগুলো সব স্টিং গ্যারান্টি
আমি একটু হাতে নিয়ে পিঙ্ক কালারের মালটা দেখাই কতটা গর্জিয়াস, পুরা ইউনিক কালার। যত গর্জিয়াস কালার আছে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে আরেকটা কালার,
আছে।
আচ্ছা দর্শক, এই যে একটা মাল, এটার তিনটা কালার হবে,
কালার আছে তিনটা,
তিনটা কালার হবে। আরেকটা কালার, যে আরেকটা কালার। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস বলুন তো,
দুইশো নব্বই টাকা।
দশ দুইশো নব্বই টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়েলডান সুজে, ওয়েলডান সুজে আপনাদের শোরুমের নাম মাঝে মধ্যে বললেন, এটা পরিচিত হয়ে যায় আবার। দর্শক, এই যে ওয়েলডান সুজে আপনারা আগেও দুটো ভিডিও করেছি, এই যে দেখেন মালগুলো, একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
এটা কালার হবে তিনটা,
এর প্রাইস কত ভাই?
এটাও দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা এই মালগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
তারপরে যেগুলো আছে ঈদের কালেকশন একদম নতুন মানে এগুলো,
সম্পূর্ণ নতুন আসছে কবে এগুলা?
এগুলো গত সপ্তাহে আসছে,
গত সপ্তাহে মালগুলো আসছে না? আরো দুইটা কালার দেখা আপনাদেরকে। এগুলা কত করে ভাই?
এগুলো দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা এই মালগুলো আপনারা ফ্রি মালগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কালার, মাত্র দুইশো, হোলসেল রেট দুইশো আশি টাকা। অবশ্যই হোলসেল যারা নেবেন তারাই ভিজিট করবেন। এই পাশটা চলে আসেন, লাগবে না, অনেক মাল দেখাইছি আমরা।
তারপরে এই যে বিলটা,
হুম দর্শক, এটা কি বক্সিলের তো না, এগুলো ফিউমাল। দর্শক, এই ফিউমাল গুলো দেখেন, এগুলো হচ্ছে মিডল এজের মহিলাদের জন্য।
হ্যাঁ
একটা কালার, দুইটা কালার, আরো এই কালারের মধ্যে, এই ডিজাইনের মধ্যে আরো কালার আছে দেখাই।
এগুলো ডিজাইন আছে অসংখ্য ডিজাইন,
এই যে আরেকটা, আরেকটা, এটা সেম ডিজাইন নাকি? সেম ডিজাইন তো আলাদা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
না ডিজাইন আলাদা।
এগুলো কত করে মনির ভাই?
এগুলো দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা মালগুলো হোলসেল পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা মাল, এই আরেকটা মাল, এরকম এই পাঁচটা এরকম অসংখ্য ফিউ মাল আছে ওনাদের, যেগুলো হচ্ছে আপনার হিউজ কালেকশন, হিউজ।
এগুলো হচ্ছে আরো নতুন ডিজাইন আছে এগুলো,
আমরা এত মাল কিভাবে দেখাবো? আমরা দেখাইতে গেলে তো আমাকে ভিডিও লেন্থ হয়ে যাবে বিশ মিনিট। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এগুলো দুইশো আশি টাকা করে এই মালগুলো পেয়ে যাবেন। টেস্টিং গ্যারান্টি থাকছে তিন মাসের। আচ্ছা, আমরা দেখাবো বাচ্চা কালেকশন। এই পাঁচটা ওনাদের স্যাম্পল, এগুলো তো স্যাম্পল না ভাই মনির ভাই?
হ্যাঁ সব স্যাম্পল এগুলো।
এগুলো কিন্তু ডিসপ্লে করা গেলে এগুলো সব সবই স্যাম্পল। এগুলো হচ্ছে আপনারা গোডাউন থেকে ওনারা মাল সরবরাহ করবে। তো কিছু কিছু মাল দেখাই দিই বাচ্চা কালেকশন। এই যে একটা কালার, এই একটা কালার, আর এই মালগুলো হচ্ছে এক দশ বছরের মেয়েদের।
এগুলো একদম নতুন কালেকশন।
এই যে কালার গুলো দেখেন, এটাও মেয়েদের, একটু বড় মেয়েদের। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এরকম অসংখ্য কালার। এই যে এই মালটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ওজন হইলো ভাই। এগুলা এগুলা হচ্ছে আপনার গ্রুপ থাকবে কয়টা? একটাই গ্রুপ,
না এগুলো গ্রুপ আছে তো, তিনটা গ্রুপ,
গ্রুপ তিনটা গ্রুপ থাকবে এগুলা। তার মানে বড়দেরও আপনারা মাল পেয়ে যাবেন। এই মালটা সেম মাল বড়দেরও পাবেন আপনারা। আরেকটা কালার,
একদম সব গ্রুপ, তিন গ্রুপ পাবে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ দেখাই থাকেন। এই যে এই পাঁচটা ছেলেদের এগুলো দেখাই দেন না। দশ মিনিট এগারো মিনিট হয়ে গেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলেদের ছেলেদের মালগুলো দেখেন আপনারা। এগুলো কত করে মরিবে?
এগুলো তিনশো দশ টাকা,
মাত্র তিনশো দশ টাকা। এই যেটা কত করে?
তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ। এটা কত?
দশ টাকা, তিনশো দশ, তিনশো।
মাত্র দুইশো দশ, তিনশো দশ। চায়না মালগুলা তিনশো দশ টাকা। এই যে মালগুলো কতটা ইউনিক দেখেন আপনারা। তারপরে হচ্ছে এই যে আরেকটা মাল, এগুলা কত, কটা গ্রুপ হবে এটা?
এগুলো গ্রুপ হবে দুইটা, ছোট বড়।
মনির ভাই দুইটা করে ছোট বড় দুইটা গ্রুপ হবে। তারপর হচ্ছে এই যে আরেকটা মাল, এই যে একটা মাল, প্রত্যেকটা আপনার হাতে যেগুলো আছে এগুলা প্রত্যেকটা তিনটা করে গ্রুপ থাকবে, তাই তো?
হ্যাঁ, তিনটা গ্রুপ।
বাচ্চা, মিডিয়াম, বড়, মানে প্রত্যেকটা অল গ্রুপ আপনারা এখানে এই মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
তারপরে এই যে মালগুলো দেখেন, বাচ্চা মালগুলো একদম ঈদ কালেকশন, এগুলো একদম নতুন।
হুম, এগুলা সম্পূর্ণ ঈদ কালেকশন। এগুলা গ্রুপ থাকবে তিনটা, এগুলো তিনটা করে গ্রুপ থাকবে।
হুম, তিনটা করে গ্রুপ।
এগুলো প্রাইস কত মনির ভাই?
এগুলো তিনশো তিরিশ টাকা,
মাত্র তিনশো তিরিশ টাকা। আপনারা অল গ্রুপ এখানে আসলে পেয়ে যাবেন অল ডান সুজে। এটা কটা কালার থাকবে?
দুইটা করে কালার।
দুইটা করে কালার থাকবে, গ্রুপ থাকবে তিনটা, তিনটা গ্রুপ থাকবে দর্শক।
হ্যাঁ,
এগুলা প্রাইস
ছোট হলো তিনশো বিশ টাকা আর বড় তিরিশ টাকা,
দশ টাকার পার্থক্য, বড়টা হচ্ছে তিনশো তিরিশ আর ছোটটা হচ্ছে তিনশো বিশ।
বিশ টাকা।
তো আমরা ভিডিওটা আজকে বাড়াবো না দর্শক, আমি ফুল দোকানের ভিউটা আবার দেখা দিচ্ছি আপনাদেরকে। এই পাশটা হচ্ছে ছেলেদের আর এই পাশটা মেয়েদের ফিউমাল, এটাও মেয়েদের ফিউমাল, আর এই পাশটা হচ্ছে ছেলেদের, বাচ্চা ছেলেদের। এই যে দেখেন অসংখ্য কালেকশন, এই যে, ঠিক আছে, ধন্যবাদ।